প্রত্যেক দিনের মতোই আজকে দেখো আমি চারটা পঁয়তাল্লিশে আবার উঠে পড়েছি। তো আজকে আমার মেয়ের বায়না ছিল লুচি নিয়ে যাবে আর আলু ভাজি। তো মেয়ের বায়না হিসাবে দেখো আমি তৈরি করতে শুরু করে দিয়েছি। একদিকে আলু ভাজি বসিয়ে দিয়েছি আর একদিকে আমি লুচিটা তৈরি করে নেব। তো লুচি আর আলু ভাজি তৈরি করতে করতে একটা কথা বলি যে একজন আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছে, দিদি পার্লারে কাজ আর হাইড্রা ফেসিয়াল একসঙ্গেই কি হয়, একই মানে একই পয়সাতেই কি শেখা হয়, সেটা কি হয় বলো? তুমি পার্লারে কাজ তোমার আলাদা কোর্স, আর তুমি যদি মনে করো যে হাইড্রা ফেসিয়ালের প্রোডাক্টের নলেজ আর হাইড্রা ফেসিয়ালের যে মেশিনের যে নলেজটা সেটা আলাদাভাবে কোর্স করতে হবে। দুটো দুটোই আলাদা জিনিস, একটা একটার সঙ্গে সব কিছু হবে না। তা তুমি যদি কোর্স করতে চাও তুমি দুটোই আলাদা আলাদা করে করবে। তো দেখো আমার লুচিটা এখন প্রায় কমপ্লিটের দিকে। আমি ফটাফট লুচিগুলো তৈরি করে দিয়ে দিয়ে মেয়েকে তাড়াতাড়ি নিচে পাঠিয়ে দেবো। আর আমাকে একটু তাড়াতাড়ি আজকে রেডি হতে হবে, নিচে যেতে হবে। তো মেয়ের সঙ্গে সঙ্গে আমিও না কয়েকটা করে নিচ্ছি, আমার দশটার সময় খাওয়া হয়ে যাবে। তো চলো আমি এখন মেয়েকে নিচে পাঠিয়ে দিই।
তো বন্ধুরা, আমি এখন মেয়েকে স্কুল পাঠিয়ে সমস্ত কাজ করে নিয়েছি আর আমি একদম প্রপারলি রেডি নিচে যাওয়ার জন্য। তো চলো আমি এখন নিচে যাই। আর নিচে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস আমি দেখাতে চাই, তো চলো সেটা একটু দেখাই তোমাদেরকে, তারপর আমি নিচে যাব।
তো মোম পার্লারে আসার সময় একদম উপরে এসে আগে আমাকে টিফিন বক্সটা ধরিয়ে দিল যে দিদি তোমার জন্য এটা নিয়ে এসেছি, তুমি দেখো, এটা একবার খেয়ে দেখবে কেমন হয়েছে। তো তখন আমি খুলিনি টিফিন বক্সটা, এখন আমি ঢাকনাটা খুললাম তোমাদের সামনে। তো দেখো কত সুন্দর লাগছে। আর এটা আমি পরে জানতে পারলাম কফি দিয়ে তৈরি হয়েছে আর কি, কফির বড়া দিয়ে আলু দিয়ে তৈরি করেছে একদম নিরামিষভাবে, কিন্তু এত টেস্টি হয়েছে কি বলবো। আর মোম নিজে হাতে করেছে। তা চলো এখন আমি এটা ফ্রিজে রেখে দিই, তারপরে আমি নিচে যাব। তা চলো এখন আমি নিচে যাই, তারপরে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমার আজকে একটা মিশো থেকে পার্সেল এসেছে। তো এটা মনে হচ্ছে যে পর্দা হবে, গেটের পর্দা। তো চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু খুলে দেখাই যে কি এসেছে আর কেমন এসেছে সেটাও একটু তোমাদেরকে দেখাই। চলো। তো এই যে দেখো সাদা কালারের, চলো ওপেন করি, ওপেন করে দেখাই। একটা পর্দা খুবই দরকার ছিল, তার জন্যই এটা অর্ডার দিয়েছি পছন্দ করে। তো খুবই সুন্দর এসেছে, দেখো খুবই সুন্দর এসেছে পর্দাটা। আর বেশিরভাগ সাদার উপরে আমার বেশি ভালো লাগে, সাদা কালার বেশি ভালো লাগে, তাই সাদার উপরেই আমি বুক করেছিলাম। তো কেমন হয়েছে সেটা তোমরা একটু কমেন্টে জানাবে। এই যে পর্দাটা পুরোটাই দেখো। ব্লগটা আমি এখানেই শেষ করছি, যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে।